এই ভিডিওটি দেখা শুরু করে শেষ না করে থাকতে পারবেন না আমি এদের সৃজনশীলতা এবং দক্ষতাকে সম্মান করি যেই কাজ হাজার কোটি টাকা মূল্যের বড় ইন্ডাস্ট্রিতে করার কথা তারা এই কাজ পায়জামা পাঞ্জাবি পরে ময়লা হাতে হাতুড়ি বাটাল দিয়ে করে ফেলছে যেটা বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকের মূলত যে ব্রেক ড্রামগুলো আছে এগুলো যখন অকেজু হয়ে যায় তখন কিন্তু সেগুলোকে অ্যাসক্রাফ হিসেবে বিক্রি করে দেওয়া হয় আর সেখান থেকে পাকিস্তানি এই যুবকরা এই অ্যাসক্রাফ কিনে নেয় কিনে ওজন করে এগুলোকে টুকরো টুকরো করে ভেঙে ফেলে দেখতে পাচ্ছেন একটা হোপারের ভিতরে অকজি হয়ে যাওয়া মেয়াদ উত্তীর্ণ ভেঙে যাওয়া ট্রাক এর ব্রেক ড্রামস গুলোকে ঢুকানো হচ্ছে এবং একটা সাবল দিয়ে এই হোপারের ভিতরে সবগুলো লোহার টুকরো ঢুকিয়ে সেগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এখন মনে হতে পারে এই আগুন দিয়ে কি লোহা গলবে কিন্তু হা ভাই এই আগুন দিয়ে লোহা না গললেও এই আগুনের অগ্রভাগে এমন এক তীব্র এয়ার প্রেশার তৈরি করা হবে যা আগুনের উত্তাপকে কে পনেরো বিশ গুণ বাড়িয়ে দেবে এর ফলে লোহা থেকে শুরু করে যে কোনো ধরনের ধাতব বস্তু খুব সহজেই গলে যায় এটা একেবারে ট্রেডিশনাল একটা প্রসেস দেখতে পাচ্ছেন কিভাবে আগুনের তীব্র উত্তাপ চারপাশে ছড়িয়ে তবে এই আগুনে গতি আনার জন্য পাথরে কয়লা ব্যবহার করা হয় জ্বালানি হিসাবে এছাড়াও পুরনো ইঞ্জিন অয়েল যেগুলো সাধারণত ফেলে দেয় সেগুলো সংগ্রহ করে মোবিল তারা এই গলনের কাজটা করে তো ট্রাকের ব্রেকের টুকরোগুলো যখন গলে যায় তার উপরে জমা বিভিন্ন ময়লাগুলো উত্তপ্ত ভোপারের ভিতর থেকে অনেকটা ঝুঁকি নিয়ে টেনে নিচে ফেলে দেয় এই ব্যক্তির মুভমেন্ট দেখুন সে যেভাবে হোপারকে ডানে বামে নাড়াচ্ছে রীতিমতো এটা ভয়ঙ্কর একবার যদি এখানের গলন্ত পঞ্চাশ গ্রাম লোহদণ্ড তার হাতে লাগে তাহলে পুরো হাত পড়ে যাবে তারা দেখতে পাচ্ছেন যে নতুন করে তারা কয়লাকে গুঁড়ো করে একটা বিশেষ ব্ল্যাক কালারের গুঁড়ো উপাদান তৈরি করছে যেটা মূলত নতুন ট্রাকের ব্রেক ড্রামের আলাদা একটা রেপ্লিকা আস্তরের উপরে বসিয়ে নতুন ভাবে গলন্ত লোহা দিয়ে তৈরি করা হবে ব্র্যান্ড নিউ ব্রেক ড্রাম যেটা কিনা চীন বা জাপানে শত কোটি টাকা মূল্যের ফ্যাক্টরিতে করা হতো এটা এখানে বাপ ছেলে দুজনে মিলে কিভাবে করে ফেলছে শুধু ভালোভাবে দেখো একটা ব্রেক ড্রামের পুরনো মাটির ছাঁচ নেওয়া হলো যার ভেতরটা তাদের তৈরি করা সেই পাউডার দিয়ে ভরাট করা হলো বাইরের চারপাশ কালো রঙের কালি দিয়ে মুড়িয়ে নেওয়া হলো যারা লৌহ দণ্ড এটাকে স্পর্শ করতে না পারে সেপারেটর এই মেথড ট্রেডিশনাল ব্যবহার করে থাকে নতুন ব্রেক ড্রাম বানানোর জন্য গলন্ত লোহা থেকে তার উপরে দেখতে পাচ্ছেন তাদের তৈরি করা সেই গুঁড়ো ছাঁচ দিয়ে পা দিয়ে মুড়িয়ে খুব ভালোভাবে সেটাকে ফিনিশ করা হলো তবে এখানে একটা ছিদ্র রাখতে হবে যাতে নির্ধারিত ছাঁচের ভেতরে গলন্ত লোহা গিয়ে পৌঁছাতে পারে এরপর দেখুন চার পাঁচজন মিলে সেই হোপারের ভিতর থেকে গলন্ত লোহা সেটাকে ঝুঁকিপূর্ণ ভাবে নিয়ে এসে সেই ছাঁচের ভিতরে ঢেলে দিচ্ছে যে ছাঁচটা তারা দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে বানিয়েছিল এবং কতটা নিখুঁত ভাবে পড়ছে একবার ভাবতে পারেন কাঁচা হাতের কাজ এগুলো সবগুলো গলন্ত লোহা ঢেলে দেওয়ার পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটাকে শেপে আসা পর্যন্ত রেখে দেওয়া হয় তারপরে অনেকটা গরম অবস্থাতে এর চারপাশের সেই গুলোকে ফেলে দেওয়া হয় এবং তারপরে দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ব্র্যান্ড নিয়েও ট্রাকের ব্রেক ড্রামস তৈরি হয়ে গেল এখন এটাকে তাদের ট্রেডিশনাল মেশিন দিয়ে নির্ধারিত সাইজে কাটিং করা হবে লেজার কাটিং তারা দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে কাট হয়ে যাচ্ছে এবং ফিনিশিংটা কত চমৎকার হয়েছে মানে বোঝায় যাচ্ছে যে ট্রাকটা খুব ভালোভাবে ব্রেক করবে এই ব্রেক ড্রাম্পের সাথে তাদের এই বিশাল কর্মযজ্ঞ থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে যে তারা তাদের কাজকে ভালোবাসে হাজার কোটি টাকা মূল্যের ফ্যাক্টরিতে অত্যাধুনিক মেশিনের সমন্বয়ে যেই কাজ হওয়ার কথা সেই ব্রেক ড্রাম তাও আবার ট্রাকের ব্রেক ড্রাম তৈরি করে ফেললো একেবারে ট্রেডিশনাল হয়তো সত্য বলতে জীবন এমন এক যুদ্ধের নাম যেখানে টিকে থাকার জন্য এমন অনেক কিছুই আমাদেরকে করতে হয় যা আপাত দৃষ্টিতে অবাস্তব মনে হলেও জীবনের প্রয়োজন তা আমাদের করতে বাধ্য করে